আজকে আমরা মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে শনিদেবের রেট্রোগ্রেড মোশন নিয়ে যাওয়া কিন্তু আলোচনা করব। তো মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে শনিদেব আপনাদের লগ্ন এবং তার সঙ্গে আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি, দ্বিতীয় ভাবেই তিনি কিন্তু রেট্রোগ্রেড মোশনে যেতে চলেছেন। এখন মকর রাশি মকর লগ্নের সিচুয়েশনটা অনেকটা কনফিউশন টাইপ আপনাদের কাজ করছে, মানে অনেক সময় এমন রয়েছে না যে যে কাজগুলো করছেন সেখানে কিন্তু আপনার এই মুহূর্তে খুব একটা কনফিউশন রয়েছে যে কি হবে, কি করে এগোবো, সামনের পথটা কি করব, যে প্ল্যানিংস গুলো করছেন তার মধ্যেও কিন্তু একটা কনফিউশন আপনাদের মধ্যে কিন্তু রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে পরিবারগত জায়গাতেও কিন্তু কনফিউশন মকর রাশি মকর লগ্নের মানুষের ক্ষেত্রে কিন্তু অবশ্যই রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রেও মকরের কিন্তু একটু সমস্যা এই মুহূর্তে কিন্তু একটু বেশি রয়েছে। আর সর্বক্ষেত্রে যে সমস্যাটা মকরের রয়েছে সেটা হচ্ছে ফাইন্যান্সিয়ালি একটা ড্রাইনেস এই মুহূর্তে কিন্তু মকর রাশি লগ্নের মানুষের ভীষণ রকম হচ্ছে। আপনারা প্রত্যেকেই জানেন সাড়ে সাতির এই মুহূর্তে কিন্তু একদম তৃতীয় চরণে আপনারা কিন্তু এসে প্রবেশ করে গেছেন, যেখানে শনিদেবের এই রেট্রোগ্রেড মোশনে যাওয়া মকর রাশি মকর লগ্নের জন্য আমি অন্তত বলতে পারি কিছু কিছু জায়গায় কিন্তু খুব ভালো ফল মকর রাশি লগ্নের মানুষকে কিন্তু দিয়ে যাবে, কারণ সাড়ে সাতির ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তের প্রভাবটা মকরের জন্য কিন্তু বেশ কিছুটা কম হতে চলেছে। তাহলে চলুন একটু আলোচনাটা করে দেখে নেওয়া যাক কোন কোন জায়গায় লগ্নপতি দ্বিতীয়ভাবে বক্রগতিতে যাওয়ার ফলে আপনারা কিছু বেটারমেন্ট পেতে পারেন আর কোন কোন জায়গায় একটু সচেতন মকরের মানুষকে কিন্তু অবশ্যই রেখে চললে এই সিচুয়েশন থেকে মকর রাশি মকর লগ্নের মানুষ কিন্তু কিছুটা নিজেকে বার করে আনতে পারবেন। তো 30শে জুন 2024 থেকে 15ই নভেম্বর 2024 পর্যন্ত সময় মকর রাশি লগ্নের ক্ষেত্রে তাদের লগ্নপতি দ্বিতীয়ভাবে রেট্রোগ্রেড মোশনে যাওয়ার ফলে মকর রাশি লগ্নের মানুষের কি কি কিন্তু সুফল প্রাপ্ত করতে পারবেন। সেখানে আরো একটা কথা আপনাদেরকে বলে দিই, শনিদেব দ্বিতীয়ভাবে রেট্রোগ্রেড গিয়ে আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের ফোর্থ হাউস, আপনাদের এইটথ হাউস এবং আপনাদের 11th হাউসের উপর তিনি কিন্তু দৃষ্টি প্রদান করবেন এবং এই তিনটে দৃষ্টি কিন্তু মকর রাশি লগ্নের মানুষের জন্য ভীষণ ভীষণ ক্রুশিয়াল দৃষ্টি হতে চলেছে। কারণ একাদশ ভাব থেকে আমরা আই ইনকামের জায়গাকে লক্ষ্য করি, কর্মফলের জায়গাকে আমরা দেখি, অষ্টম ভাব থেকে কিছু আনএক্সপেক্টেড সিচুয়েশনকে কিন্তু আমরা দেখি, আর ফোর্থ হাউস থেকে আমরা কিন্তু আমাদের বেসিক লেভেল এডুকেশন, আমাদের বাড়ি পরিবারের জায়গা, নিজেদের মন মানসিকতার জায়গাকেও কিন্তু কিছুটা বিচার আমরা এখান থেকে করে থাকি। তাহলে চলুন এই ভিত্তিতেই দেখে নিই কোন কোন জায়গায় বেটারমেন্ট মকর রাশি লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। নমস্কার, জয় মাতারা। প্রথমেই মকর রাশি লগ্নের মানুষকে আমি বলবো বিশেষত কিন্তু হেলথ রিলেটেড জায়গায় এই সময় কিন্তু একটু সচেতন থাকবেন। দেখুন, দ্বিতীয়ভাবে লগ্নপতি রেট্রোগ্রেড যাচ্ছে মানে এই মুহূর্তে অন্য কিছু সিচুয়েশন বা অন্য কিছু বড় শারীরিক ক্ষেত্রে সমস্যা আপনাকে ভোগাবে না, মেনলি যেটা আপনাকে ভোগাবে আপনার নিজের কারণে। তার কারণ এই মুহূর্তে কিন্তু মকর রাশি লগ্নের মানুষের ফুড হ্যাবিটস এর জায়গা কিন্তু ভীষণ রকম প্রবলেম করবে। খাওয়া দাওয়ার প্রতি এই মুহূর্তে কিন্তু কোনো কন্ট্রোল ধনুরাশি মকর রাশি লগ্নের মানুষের থাকবে না। প্রধানত কিন্তু রিচ খাওয়ার প্রতি প্রবণতা, স্ট্রিট ফুড খাওয়ার প্রতি প্রবণতা বা অতিরিক্ত পরিমাণে কিন্তু এই মুহূর্তে মাছ মাংস খাওয়ার প্রতি প্রবণতাও কিন্তু মকর রাশি লগ্নের মানুষের বৃদ্ধি পেতে পারে। সেজন্যই আমি বলবো এই মুহূর্তে কিন্তু মকর রাশি লগ্নের মানুষের উচিত খাওয়া দাওয়ার প্রতি কিন্তু একটা বিশেষ কন্ট্রোল অবশ্যই করার চেষ্টা করবেন। যতটা পারবেন পরিমিত খাবার চেষ্টা করবেন, যতটা পারবেন অল্প খাবার ওপর থাকতে থাকার চেষ্টা করবেন এবং যেটুকু খাবেন একটু পুষ্টিকর খাদ্য কিন্তু ধনুরাশি মকর রাশি লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই খাবেন, তাতে দেখবেন অনেকটা ভালো ফল শারীরিক ক্ষেত্রে কিন্তু আপনারা এই সময় অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। শুধু তাই নয়, এই সময় কিন্তু পরিবারগত জায়গাতেও, পরিবারের শরীর স্বাস্থ্যের জায়গাতেও কিন্তু অবশ্যই নজর মকর রাশি লগ্নের মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন। দেখবেন মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে এই মুহূর্তে অন্যান্য শারীরিক ক্ষেত্রের জায়গা বেটার থাকলেও তার কিন্তু একটু ব্যথা যন্ত্রণা হওয়ার প্রবণতা এই সময় কিন্তু বৃদ্ধি পেতে পারে। এই জায়গাটা মকর রাশি লগ্নের মানুষ কিন্তু অবশ্যই খেয়াল রেখে চললে আমার মনে হয় শনিদেবের রেট্রোগ্রেড মোশনে যাওয়া শারীরিক ক্ষেত্রে খুব একটা বড় সমস্যা মকর রাশি লগ্নের মানুষকে কিন্তু দেবে না। বারবার বলে দিচ্ছি, এই সময় কিন্তু ফুড হ্যাবিটস ঠিক করার চেষ্টা করবেন, জলটাও কিন্তু পরিমিত জল এই সময় কিন্তু অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন। তা না হলে দেখবেন ডাইজেস্টিভ সিস্টেমে কিছু সমস্যা এই সময় কিন্তু তৈরি হতে পারে আপনি যদি মকর রাশি লগ্নের মানুষ কিন্তু হয়ে থাকেন। দ্বিতীয়ত, এই সময়কালে আপনি কিন্তু লক্ষ্য করবেন আপনার কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ঘুমের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা আপনাকে দিতে পারে। রাত্রিরে কিন্তু দেখবেন হয়তো যতটা ঘুম আপনার চেষ্টা করছেন ততটা ঘুম আপনি কিন্তু ঘুমোতে পারছেন না, অথবা রাত্রিরে যখনই কিন্তু ঘুমোতে যাবেন কিছু অন্যদিকে কনভার্ট হয়ে গিয়ে কিন্তু সেখানে অনেকটা সময় আপনি কিন্তু ব্যয় করে ফেলতে পারেন। যেমন বসে বসে একটুখানি বিছানায় বসে রাত্রিবেলা একটু ল্যাপটপ দেখতে লাগলেন, দেখলেন অনেক মানে রাত হয়ে গেছে, তখনও আপনি দেখে যাচ্ছেন, বা শুয়ে পড়েই একটু মোবাইলটা ঘাঁটতে বসলেন, দেখলেন অনেকক্ষণ কিন্তু সময় চলে গেল, বা একটা বই নিয়ে বসলেন, দেখলেন অনেকক্ষণ সময় কিন্তু আপনি পার করে ফেললেন। তো যে কোনো কারণের ক্ষেত্রে এই সময় কিন্তু ঘুমের কিছু ডিস্টারবেন্স কিন্তু মকর রাশি লগ্নের মানুষের হবে। চেষ্টা করবেন তাড়াতাড়ি শুয়ে পড়ে কিন্তু একদম ঘুমিয়ে পড়ার, তাতে দেখবেন অনেকটা ভালো ফল আপনাদের দেবে। তা না হলে ভোরবেলা কিন্তু ঘুম থেকে উঠতে পারবেন না, একটু বেলা করে ঘুম থেকে উঠে একটু সমস্যা হতে পারে, বিশেষত কিন্তু কর্মক্ষেত্রে বেরোনোর ক্ষেত্রে। এখানে কিন্তু মকর রাশি লগ্নের মানুষ একটু সচেতন অবশ্যই এই সময়কালের মধ্যে কিন্তু থাকার চেষ্টা করবেন। এই সময়কালে নিজেদের সেভিংসের জায়গা কিন্তু একটু নজর রাখার চেষ্টা করবেন, কারণ এই মুহূর্তে অতিরিক্ত খরচ করার প্রবণতা আপনার মধ্যে কিন্তু বৃদ্ধি করতে পারে। দেখুন, রেট্রোগ্রেড স্যাটার্ন যখন দ্বিতীয় ভাবের উপর রেট্রোগ্রেড মোশনে যাচ্ছে না, সেহেতু আপনাদের সাড়ে সাতির ফেজও রয়েছে, আপনাদের এই মুহূর্তে তৃতীয় রাহুর কন্ডিশন রয়েছে। তো ওভারঅল এই সময় কিন্তু আপনার খরচা করার একটা প্রবণতা এই সময় কিন্তু থাকবে। যে কোনো ক্ষেত্রে এই সময় খরচ আপনি কিন্তু বেশি করে করে ফেলতে পারেন। কোথাও হয়তো দূরে ট্যুরে চলে গেলেন, বা এমনও হতে পারে যে জিনিসটা হয়তো আপনার প্রয়োজন নেই সেই জিনিসটাকে আপনি হয়তো ক্রয় করে ফেললেন। এই রকম কিছু কিছু ক্রয় করার কারণে বা এই সময় কিছু এরকম চিন্তা ভাবনা না করে করার কারণে সেভিংসের দিকে কিন্তু একটু প্রবলেম মকর রাশি লগ্নের মানুষের কিন্তু তৈরি হতে পারে। দয়া করে এই সময় কিন্তু নিজেদের সেভিংস পার্টের জায়গাকে ডেভেলপ করার চেষ্টা মকরের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। এখানে আরো একটা কথা বলে রাখি, এই সময় মকর রাশির কিন্তু কর্মের ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল কিছু ডেভেলপমেন্ট আপনাকে কিন্তু অবশ্যই কিন্তু প্রাপ্ত করাবে। যারা বিশেষত কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু ফাইন্যান্স নিয়ে কোনো সমস্যার মধ্যে ছিলেন, টাকা পয়সা ঠিক মতন কিন্তু আপনারা প্রাপ্ত করতে পারছিলেন না কোম্পানির জায়গা থেকে, বা কোনো কারণে কোম্পানিতে আপনার পুরনো টাকা পয়সা কিছু আটকে ছিল, বা টাকা পয়সার কারণে কোম্পানিতে আপনার কিছু সমস্যা চলছিল, তারা এই সময়কালে কিন্তু খুব ভালো ফল প্রাপ্ত করতে পারবেন। টাকা পয়সার জায়গার একটা উন্নতি মকর রাশি লগ্নের মানুষের এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে, এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা নেই। তবে বিশেষত যারা বিজনেস বা কোনো অনলাইন ক্ষেত্রে যারা কাজ করছেন, যেমন শেয়ার ট্রেডিং এ কাজ করছেন, অনলাইন ক্ষেত্রে কিছু ইনভেস্টমেন্ট পরিকল্পনা করে আপনারা কাজ করছেন, বিজনেস ক্ষেত্রে আপনারা কোনো বিজনেসে কোনো ইনভেস্টমেন্ট করছেন, তাদেরকে বিশেষত বলবো এই সময় কিন্তু লোভের বশবর্তী বা বিজনেস ক্ষেত্রে বা কিন্তু আপনাদের এই অনলাইন ভিত্তিক কাজের ক্ষেত্রে কোনো রকম কোনো মানে শর্টকাট ওয়ে কিন্তু অবলম্বন করতে যাবেন না, তাতে কিন্তু শনিদেব কিছুটা খারাপ প্রভাব আপনাদেরকে কিন্তু দিতে পারে। যতটা পারবেন সৎভাবে কিন্তু এই সময় কাজ করার চেষ্টা, বিশেষত বিজনেস বা সেলফ প্রফেশনের মানুষরা কিন্তু থাকার চেষ্টা করবেন। এখানে আরো একটা জায়গা মকর রাশি লগ্নের মানুষকে বলে দিই, যারা কিন্তু বাড়ির পরিস্থিতি নিয়ে ভীষণ রকম কিন্তু ওরিড হয়েছিলেন, বাড়িতে বিভিন্ন রকম সমস্যা কিন্তু যাদের চলছিল, বিবাদ অশান্তির মধ্যে যারা কিন্তু বাড়ির ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যার মধ্যে ছিলেন, তারা দেখবেন এই সময় বাড়ির পরিস্থিতির জায়গায় মকর রাশি লগ্নের মানুষ বেশ কিছুটা ভালো ফল এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। বাড়ির পরিস্থিতির ক্ষেত্রে উন্নতি থাকবে, বাড়িতে কিন্তু প্রত্যেকের মধ্যে বন্ডিংসের জায়গা অত্যন্ত ভালো থাকবে এবং পরিবারের ক্ষেত্রে এখন কিন্তু একটা বন্ডিংসের জায়গা মকর রাশি লগ্নের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত এই সময়কালে রাখার চেষ্টা করবেন। তবে আগে যে কথাটা বললাম, মায়ের শরীর স্বাস্থ্যে কিন্তু বিশেষত ব্যথা যন্ত্রণার প্রবণতা এই সময়কালের মধ্যে কিন্তু একটু বৃদ্ধি হওয়ার জায়গা মকরের ক্ষেত্রে কিন্তু থাকবে। পরিস্থিতি ভালো হলেও মায়ের শরীর স্বাস্থ্যে একটু খেয়াল মকর রাশি লগ্নের মানুষ কিন্তু রেখে চলার চেষ্টা করবেন। আরো একটা জায়গা কিন্তু মকরকে বলে দিই, যারা কিন্তু বিশেষত কর্মক্ষেত্রের জায়গায় বিশেষভাবে শত্রুতা বা কর্মক্ষেত্রের জায়গায় বিশেষত কিন্তু কোনোভাবে কলিগসের দ্বারা যারা কিন্তু বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হচ্ছিল, যারা কিন্তু কলিগসের দ্বারা বিভিন্ন রকম অসুবিধার মধ্যে পড়ছিলেন, তারাও এই সময় কালে কিন্তু অত্যন্ত ভালো ফল মকর রাশি লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং সবথেকে বড় কথা, এই সময় কর্মক্ষেত্রে আপনার ডেডিকেশন এবং কাজের একটা কিন্তু দক্ষতা এই সময় কিন্তু বৃদ্ধি পাবে। যাদের পুরনো কোনো কাজ কোনোভাবে কিন্তু আটকে আছে, ধরুন আপনি বহুদিন আগে ইন্টারভিউ দিয়েছিলেন কিন্তু কোনো না কোনো কারণে সেটা আটকে আছে, বা কোনো ক্ষেত্রে কোনো মানে কোনো কাজের ক্ষেত্রে কোনো মানে পুরনো কাজ যেটা কিন্তু আপনি প্রাপ্ত করতে চেয়েছিলেন কিন্তু কোনোভাবে সেটা আটকে রয়েছে, সেই সকল জায়গা থেকে একটা ভালো খবর এই সময় কিন্তু মকর রাশির মানুষ প্রাপ্ত করতে পারবেন। নতুন কাজের সুযোগ কিন্তু এই সময় মকরের জন্য অবশ্যই অবশ্যই কিন্তু তৈরি হতে চলেছে। এবার মকর রাশি লগ্নের মানুষকে কিন্তু এই সময় বলে দিই, দেখুন আপনাদের অষ্টম ভাবের ওপরেও কিন্তু শনির একটা দৃষ্টি থাকবে। তো অষ্টম ভাবে শনির দৃষ্টি, নিজেকে কিন্তু যত মানে চেষ্টা করবেন যতটা পারেন কিন্তু ডিসিপ্লিন থাকার, কারণ অনেক ক্ষেত্রেই মকর রাশি মকর লগ্নের এখন মাথার মধ্যে বিভিন্ন রকম টেনশন রয়েছে, একটা চাপ রয়েছে, বা অনেকের ক্ষেত্রেই কিন্তু দেখা যাচ্ছে এই সময় মনের মধ্যে কনফিউশন রয়েছে, একটা বিবাদ প্রবণতার কারণে মানসিক ক্ষেত্রের একটা ডিপ্রেশন রয়েছে, তারা বিভিন্ন কারণে অন্য কিছুর ওপর কিন্তু একটুখানি অ্যাট্রাকশন বেশি নিচ্ছেন। তাদের ক্ষেত্রে বলবো ডিসিপ্লিনটা কিন্তু এই সময় অবশ্যই রাখার চেষ্টা মকর রাশি লগ্নের মানুষ কিন্তু অবশ্যই করবেন। কারণ ডিসিপ্লিনটা যদি আপনি এই সময় ভেঙে মানে বেরিয়ে আসেন না, তাহলে অষ্টমে শনির দৃষ্টি কোথাও গিয়ে একটা পানিশেবল জায়গা কিন্তু মকরের জন্য তৈরি করতে পারে। জায়গাটা মকর রাশির মানুষ কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা করবেন, যতটা পারবেন এই সময় কিন্তু নিজেকে ডিসিপ্লিন রাখার চেষ্টা করবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে চেষ্টা করবেন একটু যোগা মেডিটেশন যদি করতে পারেন, তাতে দেখবেন মানসিকভাবে অনেকটা স্থিতি মকর রাশি মকর লগ্নের মানুষ কিন্তু অবশ্যই এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এই সময়কালে মকর রাশি লগ্নের মানুষ যারা কিন্তু চাইছিলেন বাইরে কোনো ট্রাভেল করার জন্য বা নিজেকে ডেভেলপ করার জন্য কোনো ট্রেনিং নিতে যারা চাইছিলেন, সেটা বিদেশেও হতে পারে, বা কোনো প্রফেশনাল কোর্সে যারা কিন্তু ইনভলভমেন্ট নিতে চাইছিলেন, বা নিজের ডেভেলপমেন্টের জন্য যারা চাইছিলেন কোনো প্রফেশনাল কোর্সে ইনভলভমেন্ট, নতুন কিছু শেখার চেষ্টা যারা করছিলেন, তারা কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফল মকর রাশি লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। নিজেকে এই সময় ডেভেলপ করার চেষ্টা করুন, নিজের জ্ঞানকে ডেভেলপ করার চেষ্টা করুন, অত্যন্ত ভালো ফল আপনাদের জন্য কিন্তু এই সময়কালের মধ্যে অবশ্যই থাকছে, এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা নেই। এখানে আরো একটা জায়গা কিন্তু মকর রাশির মানুষকে বলে দিই, কিছু কিছু ক্ষেত্রে তৃতীয় রাহু কিন্তু আপনাকে অতিরিক্ত একটা কি বলবো সাহসিক মনোভাব করে দিতে পারে, একটা অতিরিক্ত ওভার কনফিডেন্স ফিল করিয়ে দিতে পারে, যে আপনি হয়তো যে কাজটা করলেন তার উপর হয়তো অতিরিক্ত আপনি ওভার কনফিডেন্স হয়ে রইলেন। এই জায়গাটা কিন্তু মকরের মানুষ করবেন না, তার কারণ তৃতীয় রাহু এই সময় কিন্তু আপনাকে অতিরিক্ত পরিমাণে একটা ওভার কনফিডেন্স কিন্তু ফিল করাবে, যেখানে দ্বিতীয়ভাবে কিন্তু রেট্রোগ্রেড মোশনে রয়েছে। চেষ্টা করবেন এই সময়কালে আপনি যদি মকরের মানুষ হন, আপনি কিন্তু এই সময় ওভার কনফিডেন্স একদম ফিল করবেন না। যতটা কনফিডেন্টলি আপনি কাজ করতে চাইছেন ততটাই কনফিডেন্টলি কাজ করুন, তাতে দেখবেন অনেকটা ভালো ফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। পড়াশোনার ক্ষেত্রে বা স্টুডেন্টের ক্ষেত্রে যারা রয়েছেন তাদেরকে এই সময় বলে দেবো, ফোর্থ হাউসে কিন্তু শনিদেবের দৃষ্টি রয়েছে, তার মানে এই সময় আপনাকে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু আপনার নিজের ডেডিকেশন বাড়াতে হবে। তার কারণ এই সময় মকর রাশি লগ্নের স্টুডেন্টরা যতটা হয়তো পড়াশোনা করছিলেন, যে টাইম সেশন নিয়ে আপনারা পড়াশোনা করছিলেন, ধরুন সারাদিন হয়তো 4 ঘন্টা আপনারা পড়ছিলেন বা 5 ঘন্টা পড়ছিলেন, সেই জায়গাটা কিন্তু আপনাদেরকে একটু বৃদ্ধি করতে হবে, বা বলতে পারেন পড়াশোনার ক্ষেত্রে কিন্তু আরো কিছুটা ডেডিকেশন আপনাদের জন্য বৃদ্ধি করা প্রয়োজন রয়েছে। যে পড়াটা পড়ছেন সেই পড়াটাকে কিন্তু এই সময় কনসেন্ট্রেট দিয়ে পড়ার চেষ্টা করুন। যখন পড়তে বসছেন তখন আদার্স কিন্তু ইলেকট্রনিক্স ডিভাইসগুলো সরিয়ে রাখার চেষ্টা মকরের মানুষ এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই করার চেষ্টা করবেন, তা না হলে তার উপর কিন্তু বেশি অ্যাট্রাকশন আপনাকে কিন্তু দিয়ে পড়তে হতে পারে। আর মকর রাশি লগ্নের মানুষকে এই সময়কালের মধ্যে বলবো, বিশেষত যারা বিবাহের জন্য চিন্তা ভাবনা করছিলেন, বিবাহের জন্য যারা কিন্তু অগ্রসর হতে চাইছিলেন, তারা কিন্তু বিবাহে অগ্রসর হওয়ার পূর্বে যার সঙ্গে বিবাহ করতে চাইছেন বা যেখানে আপনার বিবাহ স্থির হচ্ছে সেখান সম্বন্ধে কিন্তু খুব ভালো করে ওয়াকিবহল থাকার চেষ্টা করবেন, ভালো করে খোঁজ খবর নিয়ে, বিশেষত যারা অ্যারেঞ্জ ম্যারেজ করতে চাইছেন তারা কিন্তু ভালো করে খোঁজ খবর নিয়ে বিবাহের জন্য কিন্তু অগ্রসর হবেন, তাতে দেখবেন অনেকটা ভালো ফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু থাকবে। আর একটা জায়গা যেটা মকরের জন্য বেটার থাকছে সেটা হচ্ছে পঞ্চমে এই মুহূর্তে কিন্তু বৃহস্পতি অবস্থান করছে, যে আপনার একাদশ ভাবকেও কিন্তু দেখছে। তার মানে মকর রাশি লগ্নের মানুষের একটা জিনিস তো সম্পূর্ণ ঠিক আছে, যে আপনি যদি এখন কাজের প্রতি ফোকাস থাকেন, কাজের প্রতি যদি ডেডিকেশন দেন, সেক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো ফল আপনাদের জন্য কিন্তু এই মুহূর্তে অবশ্যই অবশ্যই তৈরি থাকবে। আরো একটা জায়গা কিন্তু মকরকে এই সময় বলে দিই, বিশেষত কিন্তু পয়সা কড়ির জায়গা নিয়ে যথেষ্ট সচেতন থাকার চেষ্টা করবেন। বিশেষত অনেক মকর রাশি লগ্নের মানুষই আছেন যারা কিন্তু অনলাইন ট্রানজাকশন বেশি করেন, অনলাইন ক্ষেত্রে যারা কিন্তু কমিউনিকেশন বেশি করেন, তারা কিন্তু নিজেদের টাকা পয়সার জায়গা অত্যন্ত অত্যন্ত ভালোভাবে রাখার চেষ্টা অবশ্যই কিন্তু করবেন, তাতে দেখবেন বেশ কিছুটা ভালো ফল এই সময়কালের মধ্যে থাকছে। লাস্টলি যেতে যেতে মকরকে বলবো, এই সময়কালে নতুন করে যারা কিন্তু কোনো কাজের মধ্যে ইনভলভমেন্ট নিতে চাইছিলেন, সেটা হতে পারে চাকরি ছেড়া দিয়ে বিজনেস বা বিজনেস ছেড়ে দিয়ে চাকরির ক্ষেত্রে যারা ইনভলভমেন্ট নিতে চাইছিলেন, বা এমনও হতে পারে নতুন কাজ যারা কিন্তু শুরু করতে চাইছিলেন, নতুন করে কোনো বিজনেস ক্ষেত্রে যারা কিছু শুরু করতে চাইছিলেন, নতুন বিজনেস নিয়ে চিন্তা ভাবনা যারা করছিলেন বা বিজনেস করতে করতে পার্শ্ববর্তী জায়গায় কিছু করতে চাইছিলেন, তারা কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করতে পারবেন। কারণ এই সময় কিন্তু আপনাকে দ্বিতীয় কোনো আয় ইনকামের ক্ষেত্রে খুব ভালো সুযোগ মকর রাশি লগ্নের মানুষকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। কিন্তু যে কোনো কাজ করুন, যা কিছু করুন, সবই ঠিক আছে, কিন্তু এই সময় যথেষ্ট ডেডিকেশন রাখার চেষ্টা করবেন। কাজের ক্ষেত্রে ফোকাসটা কিন্তু এই সময় যেন না নষ্ট হয় সেটাই কিন্তু চেষ্টা মকরের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন।
আর বিশেষত কিন্তু যারা এই সময় ট্যুর করবেন, যে কোনো ক্ষেত্রে বাড়ি থেকে দূরবর্তী স্থানে যারা কোনো ট্যুর করতে চাইছিলেন তারা কিন্তু এই সময়কালে নিজেদের খরচকে কিন্তু কন্ট্রোল করে ট্যুর করবেন, না হলে ঘুরতে গিয়ে কিন্তু প্রচুর প্রচুর ব্যয় এই সময় কিন্তু হওয়ার একটা সম্ভাবনা মকর রাশির মানুষের কিন্তু হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। আর এই মুহূর্তে কিন্তু বাড়ির পরিস্থিতি ভালো থাকছে, তো পরিবারকে নিয়েও যদি আপনি কোনো ট্যুর করতে চান সেক্ষেত্রেও কিন্তু খরচের জায়গা মকর রাশির মানুষ কিন্তু একটু বাঁচিয়ে রাখার চেষ্টা অবশ্যই করে চলবেন, তাতে দেখবেন অনেকটা ভালো ফল আপনাদের জন্য কিন্তু প্রাপ্ত থাকছে। তাহলে ভালো থাকবেন মকর রাশি লগ্নের মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মকর রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।